আমার কালো রঙের জন্য কেউ আমাকে কখনো সুন্দর বলে না। যদি আমি একটু রঙিন হতাম।
বাহ, কি দারুণ রং! কি গর্বের সাথে হেঁটে বেড়াচ্ছে! আমিও যদি ওদের মতো হতে পারতাম।
আরে,
এ তো একটা কাক, ধার করা পালক দিয়ে ময়ূর সেজে এসেছে।
নাচের তাল নেই।
আমি তোমাদের রাজা।
যতই পালক দিয়ে ময়ূর হওয়ার চেষ্টা করি না কেন, আমি তো ময়ূর নই। আমি কাক, এটাই আমার সত্যি।
আমি একটা কাক, আর আমি যেমন আছি তেমনই থাকবো।
বন্ধুরা, এরকম নিত্য নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।
গল্পের শিক্ষা: নিজের পরিচয় লুকিয়ে কখনো সম্মান পাওয়া যায় না।